বাংলার রাম মন্দিরের প্রথম পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে অর্থাৎ রামনবমীর পরের দিন আমরা পৌঁছে গিয়েছিলাম বাংলার অতি জনপ্রিয় জনপদ রামরাজাতলায় শ্রী শ্রী রাম ঠাকুরের মন্দিরে। রামনবমী থেকে শুরু করে 4 মাস ব্যাপী এই মন্দিরে পূজিত হন ভগবান শ্রীরামচন্দ্র, মাতা সীতা সহ অন্যান্য ভগবানেরা। এই মন্দিরে শ্রাবণ মাসের শেষ রোববারে বিসর্জিত হয় ভগবান রাম। এছাড়াও এই মন্দিরের মধ্যে স্থায়ী রাম সীতার প্রতিমাও রয়েছে। এই মন্দিরটি বিভিন্ন দিক থেকে স্মৃতি বিজড়িত। এই মন্দিরে এসেছিলেন মা সারদা, এই মন্দিরে এসেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুরের মতন ব্যক্তিত্বরা। এবং এই মন্দির এবং রামনবমী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এ বছরও সেজে উঠেছে রামরাজাতলার রাম মন্দির। কি করে যাবেন এখানে? সব থেকে সহজ পথ হচ্ছে Howrah স্টেশন থেকে মেচেদা, পাঁশকুড়া বা বাগনান বা Howrah র ভেতরে যে সকল ট্রেন যাচ্ছে উলুবেড়িয়া, এই সকল ট্রেনে করে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারেন রামরাজাতলায়। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমরা বাংলার রাম মন্দির নিয়ে আরও এমন একাধিক ব্লগ কিন্তু আগামী দিনে করব। আপনাদের সমর্থন ও ভালোবাসা একান্তভাবে কাম্য। নমস্কার, ধন্যবাদ। বসেছে ভগবান শ্রীরামচন্দ্রের রাজসভা। অযোধ্যাধিপতি ভগবান শ্রীরামচন্দ্র বিরাজিত আছেন এখানে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ভগবান শ্রীরামের রাজসভায় এসেছেন মহাদেব এবং ব্রহ্মা সহ অন্যান্য ভগবানেরা। ওপরে রয়েছেন মা জগদম্বা বা জগদ্ধাত্রী এবং রামের রাজসভায় উপস্থিত রামের ভাই সহ রামের একান্ত অনুগত ভক্ত হনুমান, রয়েছে গরুড় সহ অন্যান্য ভগবানেরা। এই যে রামের রাজসভা, এটি কিন্তু রাবণকে বধ করার পর রাম যখন অযোধ্যায় ফিরে গেলেন, সেখানে তিনি যখন অযোধ্যাধিপতি হলেন, তখন কিন্তু এই রামের রাজসভা বসল এবং সেটাই রামরাজাতলার পুজোয় আমরা প্রতিবার দেখতে পাই। আগামী 4 মাস এইভাবেই পূজিত হবেন ভগবান শ্রীরামচন্দ্র।
ওম গন্ধং গণেশায় নমঃ, ওম রক্তং গণেশায় নমঃ।
মন্দিরের ভেতর রয়েছে ভগবান বিষ্ণুর বামন অবতার এবং রয়েছেন হনুমানজি, এবং যেখানে ভগবান শ্রীরামচন্দ্রের পুজোটি হচ্ছে সেই মূল বেদির ঠিক উল্টো দিকেই রয়েছে ভগবান রামচন্দ্র এবং মাতা সীতার আরও একটি প্রতিমা, যেটি 12 মাস পূজা করা হয়। এবং এখন যে প্রতিমাটি পূজা করা হচ্ছে সেগুলো কিন্তু 4 মাস এখানে থাকবে। কথিত আছে Howrah র এক জমিদার অযোধ্যা চৌধুরীর উদ্যোগেই এই রাম পুজো এতটা জনপ্রিয়তা অর্জন করেন Howrah জেলার Ramrajatala য়, এবং রামের এই জনপ্রিয়তার ফলেই ওই জনপদের নামই হয়ে ওঠে Ramrajatala. আশা করি আজকের এই ব্লগটি ভালো লেগেছে এবং এখানে কিন্তু প্রত্যহ ডালা পুজোরও ব্যবস্থা রয়েছে। আমাদের এই উদ্যোগ ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।